দেখো, আজকে আমরা আয়নীয় সাম্যাবস্থার part 2 ভিডিওটা করছি, দেখতে থাকো। আচ্ছা, এরপরে যেটা আমাদের পড়তে হবে সেটা হচ্ছে সম আয়ন প্রভাব। আচ্ছা, সম আয়ন প্রভাবের ব্যাপারটা কি? কোনো মৃদু তড়িৎ বিশ্লেষ্য দ্রবণের মধ্যে সম আয়ন বিশিষ্ট কোনো তীব্র তড়িৎ বিশ্লেষ্য উপস্থিত থাকলে মৃদু তড়িৎ বিশ্লেষ্যটির বিয়োজন মাত্রা হ্রাস পায়, তাকে সম আয়ন প্রভাব বলে। অর্থাৎ এক্ষেত্রেও কিছুটা এই যে লা শাতেলিয়ারের নীতিটা অ্যাপ্লিকেবল হবে। দেখো, অ্যাসিটিক অ্যাসিডের মধ্যে যদি সামান্য HCl দেওয়া হয়, যেহেতু H প্লাসের গাঢ়ত্ব বাড়ছে, তাহলে অ্যাসিটিক অ্যাসিডের এই যে H প্লাসের সমআয়ন গাঢ়ত্বের জন্য অ্যাসিটিক অ্যাসিডের যে মানে বিশ্লেষণটা, অর্থাৎ এই যে বিয়োজনটা হ্রাস পেয়ে যাবে। তাহলে এই ব্যাপারটা তোমাকে এখানে ভালো করে বুঝতে হবে, সমআয়ন প্রভাবটা কিভাবে কাজ করছে। আশা করি বুঝতে পেরেছো। লা শাতেলিয়ার প্রভাবটা তোমাদেরকে ভালো করে পড়িয়েছি, যদি লা শাতেলিয়ার প্রভাবটা ভালো করে বুঝে থাকো তাহলে এই জায়গাটা কোনো সমস্যা হওয়ার জায়গা নেই। আচ্ছা, এবার আমরা লবণের আর্দ্র বিশ্লেষণের ফলে তীব্র অ্যাসিড ক্ষার লবণের কিছু গল্প তোমাদের দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখো। আর্দ্র বিশ্লেষণটা কি? এখানে কোনো একটা লবণের ক্যাটায়ন অ্যানায়ন তৈরি হবে, তার সঙ্গে জলের ক্যাটায়ন অ্যানায়ন যুক্ত হয়ে গিয়ে দেখো অ্যাসিড ক্ষার উৎপন্ন করবে। দেখো এখানে যেহেতু সোডিয়াম ক্লোরাইড অ্যাসিড এবং ক্ষার দুটোই তীব্র, তাই এটা প্রশমন তৈরি করবে। তীব্র অ্যাসিড মৃদু ক্ষারে যদি হয়, দেখো তীব্র অ্যাসিড মৃদু ক্ষারে যেমন ধরো অ্যামোনিয়াম ক্লোরাইড, তাহলে উৎপন্ন করছে দেখো কি অ্যামোনিয়াম হাইড্রক্সাইড HCl, তাহলে এটা একটা আম্লিক দ্রবণ হবে। কারণটা কি, HCl এ যদি 100% H+ পাওয়া যাবে, কিন্তু অ্যামোনিয়াম হাইড্রক্সাইডে OH- তাহলে 100% পাওয়া যাবে না, 20 থেকে 25% পাওয়া যাবে, তাহলে দ্রবণটা আম্লিক হবে। আর এখানে একটা দেখো তোমাদের দেখাই, এটা হচ্ছে মৃদু অ্যাসিড ও তীব্র ক্ষার লবণের আর্দ্র বিশ্লেষণ। তাহলে এই ক্ষেত্রে কি হচ্ছে, এখানে সোডিয়াম অ্যাসিডের যদি ভাঙি আমরা, দেখো সোডিয়াম অ্যাসিডের ভাঙলে এটা আর তার সাথে জল তৈরি করে অ্যাসিটিক অ্যাসিড সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি করছে, তাহলে এটা ক্ষারীয় হবে, একই কারণ, বুঝতে পারছো আশা করছি। কিন্তু মৃদু অ্যাসিড মৃদু ক্ষারের কিন্তু ব্যাপারটা একটু অন্যরকম, একটু ডিফারেন্ট ওয়েতে হবে। মৃদু অ্যাসিড মৃদু ক্ষারের ক্ষেত্রে দেখো যদি অ্যামোনিয়াম অ্যাসিড এটা হয় প্রশম, দেখো এখানে অ্যামোনিয়াম ফরমেট হলে আম্লিক আর অ্যামোনিয়াম কার্বনেট হলে ক্ষারীয় হবে। এই বিষয়গুলো একটু বুঝতে হবে, কারণ তাদের এটা অনুবন্ধী অ্যাসিড ও অনুবন্ধী ক্ষার কার কতটা তীব্র এবং মৃদু তার উপর নির্ভর করে এই মৃদু অ্যাসিড মৃদু ক্ষারের লবণের আর্দ্র বিশ্লেষণের ফলাফলটা নির্দেশ করে। এই জায়গাটা খুব ভালো করে দেখে রাখো, এটা একটু ডিফারেন্ট, ঠিক আছে, নর্মালি হবে না। আর কয়েকটা স্পেশাল কেস তোমাদের একটু বলে দিই, যেমন ধরো সোডিয়াম বাইসালফেট, এটার কিন্তু মানে ব্রেকিংয়ের পর দেখো এটা থেকে যেহেতু সোডিয়াম বাইসালফেট, বাইসালফেট থেকে H+ আসছে, আবার জলেরও H+ আসছে, দেখলে মনে হবে যেন সোডিয়াম হাইড্রক্সাইড আর সালফিউরিক অ্যাসিড, কিন্তু ব্যাপারটা তা নয়, এখানে H+-এর গাঢ়ত্বটা বেড়ে যাবে, তাই দ্রবণটা আম্লিক হবে। কিন্তু আবার সোডিয়াম বাইকার্বনেটের ক্ষেত্রে কিন্তু কার্বনিক অ্যাসিড যেহেতু খুব একটা মানে ভালো পরিমাণ H+ দেবে না, তাই জন্য এর ক্ষেত্রে কিন্তু দেখা যাবে তোমার সোডিয়ামের গাঢ়ত্বটা বেড়ে গিয়ে এটা সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি করবে, তারপর এটা ক্ষারীয় হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এইরকম কয়েকটা স্পেশাল কেস একটু ভালো করে দেখে রাখবে, এইসব উত্তরগুলো কিন্তু ডিফারেন্ট হবে। আচ্ছা, এর পরের পার্টটা আমি তোমাদেরকে খুব একটা বেশি থিওরিটিক্যালি সময় নষ্ট করবো না, একটু ভালো করে দেখে নাও। এই যে লবণের আর্দ্র বিশ্লেষণের মাত্রা, অর্থাৎ যদি আমি সেটাকে এইচ ধরি, যেটা ধরো x% যদি আর্দ্র বিশ্লেষণ হয় তাহলে এই এইচ ইকুয়াল টু হবে হচ্ছে x/100। আচ্ছা, এখানে এই আর্দ্র বিশ্লেষণের ধ্রুবকটা দেখো, আমি তোমাদের একটাকে স্পেশালি ভালো করে করে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো সিমিলারলি তোমরা বুঝে নেবে। ধরো মৃদু অ্যাসিড তীব্র ক্ষার, তাহলে মৃদু অ্যাসিড আর তীব্র ক্ষারের ক্ষেত্রে দেখো এই ব্রেকিংটা কীভাবে হবে। মৃদু অ্যাসিড আর তীব্র ক্ষারের ক্ষেত্রে আমি তোমাদের দেখি, ধরো সল্টটা ধরো B+ A- ভাঙলো, তীব্র ক্ষার B+ OH- হিসেবে থাকবে, আর মৃদু অ্যাসিডটা HA হিসেবেই থাকবে। তাহলে এক্ষেত্রে সাম্য ধ্রুবকটা দেখো এইভাবে তৈরি হবে। সাম্য ধ্রুবক তৈরি হওয়ার পর এখানে কে ইন্টু এই যে কনসেন্ট্রেশন অফ H2O যেটা যাবে সেটাকে KH লেখা হবে। তাহলে এখানে দেখো এটা এই জিনিসটা দাঁড়ালো, KH equal to OH এর গাঢ়ত্ব H এর গাঢ়ত্ব বাই এ। ঠিক সিমিলারলি আমরা যেহেতু জানি এইচ এ কে ভাঙলে কে পাওয়া যায়, কে ডাব্লিউ হচ্ছে, এটা আমরা অলরেডি পড়ে এসেছি। তাহলে দেখো এখানে কে ডাব্লিউ বাই কে করলে যে মানটা পাওয়া যাচ্ছে দেখো সেটা কে এইচ এর সঙ্গে সমান হয়। তাহলে এরকম ছোটো ছোটো দু একটা প্রুফ দেখে রাখবে, খুব একটা রিয়েলি আমি থিওরিটিক্যালি এটা আসতে দেখিনি, দেখে রেখো। ঠিক সিমিলার ওয়েতে একই রকমভাবে তোমরা করবে। আমি তোমাদের দেখাচ্ছি, ধরো এটা যেমন বি এটা বি ওএইচটা রেখে দেবে, এইচ প্লাস এ মাইনাস করলে তখন ওটা মৃদু অ্যাসিড না হয়ে তীব্র অ্যাসিড মৃদু ক্ষার হয়ে যাবে। ঠিক সেরকম এই তীব্র অ্যাসিড মৃদু ক্ষারের ক্ষেত্রে সম্পর্কটা পাবে KH equal to KW by KB একই রকমভাবে। আর মৃদু অ্যাসিড মৃদু ক্ষারের লবণের ক্ষেত্রে পাওয়া যাবে হচ্ছে গিয়ে KH equal to KW by K into KB। ঠিক আছে, এই আমি লিখে দিয়েছি দেখো, এবং বি ও সি এর প্রমাণ একইভাবে এ এর মতন করে করা যায়। ঠিক আছে, তাহলে এই ক্ষেত্রে তোমরা সেটাকে এভাবে দেখে রেখো। এই যে মোটামুটি আমাদের তিনটে ফর্মুলা একটু মাথায় রাখার দরকার আছে। এই যে মৃদু অ্যাসিড বিশ্লেষণটা করলাম আমরা, লবণের আর্দ্র বিশ্লেষণটা করার পরে যেটা পাচ্ছি দেখো, মৃদু অ্যাসিড তীব্র ক্ষারের ক্ষেত্রে এটা বি প্লাস এ মাইনাস জল দিয়ে ভেঙে জিনিস তৈরি করেছিল দেখো, প্রারম্ভিক গাঢ়ত্ব সি, এই একই রকম অসওয়াল্ডের ডাইলিউশন লটাকে ইউজ করে আমরা কে এইচ ইকুয়াল দেখো CH² অবধি পাচ্ছি, দেখো একই রকমভাবে কোনো ডিফারেন্ট কিছু করিনি। তাহলে এখান থেকে H equal to root over KH by C, তাহলে আমরা অলরেডি জানি ওয়ান মাইনাস এইচ যে ব্যাপারটা ইকুয়াল টু ওয়ান করে KH equal to KW by K লাগিয়ে তাহলে H equal to KW by K C। ঠিক আছে, তাহলে এই যে জিনিসটা খুব ভালো করে দেখে নাও, মৃদু অ্যাসিড তীব্র ক্ষার লবণের ক্ষেত্রে আর্দ্র বিশ্লেষণের মাত্রা, এই ক্যালকুলেশনটা একটু ভালো করে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। দেখো এটাকে এইভাবে ক্যালকুলেশন করা যায়। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। ঠিক সিমিলারলি আমরা তীব্র অ্যাসিড আর মৃদু ক্ষারের ক্ষেত্রে দেখো ক্যালকুলেশনটা করলে পাবো H equal to KW by KB into C। এগুলো আমি খুব ডিটেলসে বলছি না তোমাদেরকে, ভালো করে তোমরা দেখলেই বুঝতে পারবে। স্ক্রিনশটটা নিয়ে নাও।
আচ্ছা, আর লাস্ট অফ অল এই মৃদু অ্যাসিড মৃদু ক্ষার লবণের ক্ষেত্রে এটা পাওয়া যাবে কিন্তু এই দেখো H equal to KW by K KB, ঠিক আছে, স্ক্রিনশটটা নিয়ে নাও। ওকে, আচ্ছা, কিছু কিছু লবণের জলীয় দ্রবণের ক্ষেত্রে অঙ্ক করতে গেলে আমাদের এই ফর্মুলাগুলো কাজে লাগবে। PKW value 14 আমরা জানি। দেখো তীব্র অ্যাসিড মৃদু ক্ষার এর লবণের ক্ষেত্রে পিএইচ ভ্যালু দেখো এই যে বক্স করে ঘিরে দিয়েছি, দেখো 7 minus half pKb minus half log 10 C। মৃদু অ্যাসিড তীব্র ক্ষারের ক্ষেত্রে pH value 7 plus half pK plus half log 10 C। আর মৃদু অ্যাসিড মৃদু ক্ষারের ক্ষেত্রে লবণ যখন হবে সেক্ষেত্রে pH equal to 7 plus half pK minus half pKb। আর তীব্র অ্যাসিড তীব্র ক্ষারের ক্ষেত্রে কোনো প্রশ্ন তখন পিএইচ তো 7। তাহলে এই ভ্যালুগুলো আমাদের একটু লাগবে, এটা একটু স্ক্রিনশট নিয়ে নাও তোমরা, ঠিক আছে, নিয়ে নিয়েছো। চলো এরপর আমরা পড়বো হচ্ছে বাফার দ্রবণ। বাফার দ্রবণ হচ্ছে যে দ্রবণে সামান্য পরিমাণ অ্যাসিড বা ক্ষার যোগ করলে দ্রবণের পিএইচ এর মান প্রায় অপরিবর্তিত থাকে, সেই দ্রবণে বাফার দ্রবণ বলে। দেখো আমি একটা এক্সাম্পল তোমাদের এখানে আম্লিক বাফার দ্রবণের এক্সাম্পল দিয়েছি। দেখো এইটা অ্যাসিটিক অ্যাসিড সোডিয়াম অ্যাসিটেটের মিশ্রণ, আর ক্ষারীয় বাফার দ্রবণ হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড অ্যামোনিয়াম ক্লোরাইডের মিশ্রণ। কি ঘটনাটা ঘটছে দেখো, আমি একটা এক্সাম্পল তোমাদের দেখিয়ে দিয়েছি। দেখো আম্লিক বাফারের ক্ষেত্রে যদি সামান্য পরিমাণ ধরো HCl দিলাম, তাহলে HCl দিলে যে H plus আর Cl minus যেটা আসছে দেখো সেটা অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে জুড়ে গিয়ে অ্যাসিটিক অ্যাসিড, আর Cl মাইনাসটা দেখো সোডিয়ামের সঙ্গে জুড়ে সোডিয়াম প্লাসের সঙ্গে জুড়ে গিয়ে সোডিয়াম ক্লোরাইড, এই এদের সঙ্গে। তাহলে দেখো জিনিসটাকে এমন জায়গায় নিয়ে চলে গেল যেখান থেকে ওদের আম্লিকতার মাত্রাটাকে কমিয়ে দিল। ঠিক একই রকম ধরো ক্ষারীয় বাফারের ক্ষেত্রে যদি সামান্য NaOH দিই, এমন না যে ক্ষারীয় বাফারে সামান্য HCl দেওয়া যাবে না, HCl দেওয়া যাবে কিন্তু, আবার অ্যাসিডিক বাফারও সামান্য NaOH দেওয়া যাবে। আমি উল্টোটাও দেখাতে পারি, আমি তোমাদের এই দুটো দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও। যে এখানে NaOH দিলে দেখো Na প্লাসটা সোডিয়াম অ্যাসিটেটের সঙ্গে গিয়ে সোডিয়াম অ্যাসিটেট, আর OH মাইনাস দেখো H প্লাসের সঙ্গে জুড়ে গিয়ে জল তৈরি করছে, অর্থাৎ নিউট্রালাইজ করে দিচ্ছে। তাহলে সামান্য পরিমাণ NaOH বা সামান্য পরিমাণ HCl দিলে বাফারের কাজ হচ্ছে তারা ওটাকে নিউট্রালাইজ করে দিয়ে তাদের পিএইচটাকে প্রায় একই রেখে দেয়। ঠিক আছে, একটা স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, এরপর যেটা আমাদের লাগবে দেখো হেন্ডারসন হাসেলবাকের ইকুয়েশন। পিএইচ আর পিওএইচ নির্ণয় করতে দেখো এটা হচ্ছে আম্লিক বাফারের ক্ষেত্রে আমি লিখে দিচ্ছি, দেখো pH equal to pK plus log 10 লবণের প্রাথমিক গাঢ়ত্ব বাই অ্যাসিডের প্রাথমিক গাঢ়ত্ব, আর ক্ষারীয় বাফারের ক্ষেত্রে pOH equal to pKb plus log 10 লবণের প্রাথমিক গাঢ়ত্ব বাই ক্ষারের প্রাথমিক গাঢ়ত্ব। তাহলে এটা দেখো তোমার হচ্ছে গিয়ে আমাদের হেন্ডারসন হাসেলবাকের দুটো ইকুয়েশন আম্লিক আর ক্ষারীয় বাফারের ক্ষেত্রে। নিয়ে নাও স্ক্রিনশট। ওকে, এরপর আসছি আমরা বাফার ক্ষমতা। এটা খুব রেয়ার, বেশি সাধারণত দেয় না, সামান্য ছোটো 1 নম্বরের প্রশ্ন আসতে পারে যে 1 লিটার কোনো বাফার পিএইচ এর মান এক একক পরিবর্তন করে যত গ্রাম অণু তীব্র অ্যাসিড বা তীব্র ক্ষারের প্রয়োজন হয় তাকে ওই দ্রবণে বাফার ক্ষমতা বলে। এই বাফার ক্ষমতাকে আমরা দেখো বিটা সাইনটা দিয়ে প্রকাশ করি, ঠিক আছে। এখানে তোমার প্রত্যেকটা বাফার ক্ষমতা 1 লিটার যুক্ত অ্যাসিড বা ক্ষারের গ্রাম অণুর সংখ্যা ডিভাইডেড বাই পিএইচ এর পরিবর্তন, এই রেশিওটাকে রিপ্রেজেন্ট করে। তাহলে beta equal DA by DPH অথবা ডিবি বাই ডিপিএইচ করা যেতে পারে। এবং ডিএ ডিপিএইচ কি দেখো লেখা আছে এখানটা দেখতে পাচ্ছ। আচ্ছা, এইবার এটা ইম্পর্টেন্ট ব্যাপার, এখানে যেটা মাথায় রাখতে হবে, এই পরীক্ষার মাধ্যমে দেখা গেছে বাফার দ্রবণের কর্মক্ষমতায় লবণ বাই অ্যাসিডের গাঢ়ত্ব বা লবণ বাই ক্ষারের যে গাঢ়ত্বের অনুপাতটা 0.1 থেকে 10-এর মধ্যে হয়। তাহলে 0.1 থেকে 10-এর মধ্যে হলে তাহলে আম্লিক বাফারের ক্ষেত্রে পিএইচটা হবে pKa plus log 10 base 0.1 মানে পিকে মাইনাস 1, আর এটা হবে হচ্ছে pKa plus log 10 base 10 অর্থাৎ পিকে প্লাস 1, অর্থাৎ pH equal to pKa plus minus 1। আর ক্ষারীয় বাফারের ক্ষেত্রে পিএইচটা হবে পিকেবি প্লাস মাইনাস 1। ঠিক আছে, তাহলে এই জায়গাটা বুঝতে পেরেছো? ব্যাস স্ক্রিনশট নিয়ে নাও এটা, দাঁড়াও এবার নাও, ওকে। আচ্ছা, এরপর আসছি দ্রাব্যতা। দ্রাব্যতা ব্যাপারটা তোমরা ছোটোবেলা পড়ে এসছো, আমি বেশি কিছু নিয়ে বকবো না। তোমাদের দ্রাব্যতা গুণফলের ব্যাপারটা খুব ভালো করে বলি শোনো। দ্রাব্যতা গুণফল হচ্ছে গিয়ে একটা নির্দিষ্ট উষ্ণতায় স্বল্প দ্রাব্য লবণের সম্পৃক্ত লবণ থেকে উৎপন্ন আয়নসমূহের যথাযথ ঘাতে উন্নীত মোলার গাঢ়ত্বের গুণফলকে একটি ধ্রুবক, যেটাকে আমরা কেএসপি বলি, এবং এই ধ্রুবককে ওই উষ্ণতার লবণের দ্রাব্যতা গুণফল বলে। দেখো একটা ছোট্ট উদাহরণ দিয়ে তোমাদের বলে দিচ্ছি। ধরো BaSO4, এটা কঠিন, তাহলে এটা স্বল্প দ্রাব্য হলো, Ba plus SO4 minus double মাইনাসে ভাঙলো, এই কে ইকুয়াল টু কোনাকুনি গুণ করে যে BaSO4 এর গাঢ়ত্বের সাথে যেটা পেলাম এটাকেই কেএসপি বা এটাকেই আমরা তার দ্রাব্যতা মানে গুণফল বলে থাকি। ঠিক আছে, এটাকেই আমরা দ্রাব্যতা গুণফল বলি। তাহলে এই যে জিনিসটা দেখো, দুটো লবণের আয়নের গাঢ়ত্বের গুণফলের সাথে সমান হলো, কিন্তু বিষয়টা তোমাকে এটা বুঝতে হবে, আমি তোমাদের একটু পরে বলবো যে আয়নীয় গুণফল আর দ্রাব্যতা গুণফল দুটো কিন্তু এক জিনিস নয়, তোমাদের একটু পরে দেখাচ্ছি। একটা জিনিস দেখো, এই যে দ্রাব্যতার সঙ্গে দ্রাব্যতা গুণফলের সম্পর্ক, আমি এখানে দেখো ইন জেনারেল একটা দেখিয়েছি। যদি তোমাদের এটা বুঝতে অসুবিধা হয়, দ্রাব্যতার এককটা মোল পার লিটার ধরে নেবে, আমি তোমাদের একটা এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি, সবচেয়ে সহজ, বুঝতে সবচেয়ে ভালো লাগবে। দেখো আমি দুটো এক্সাম্পল দিয়েছি, দেখো একটা হচ্ছে গিয়ে সিলভার ক্রোমেট দিয়ে, একটা ক্যালসিয়াম ফসফেট দিয়ে। আমি ক্যালসিয়াম ফসফেটটা বুঝিয়ে দিচ্ছি, তোমরা সিলভার ক্রোমেটটা দেখলে অটোমেটিক্যালি বুঝতে পারো, স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো, আমি একদম ধরে আছি। দেখো এখানে ক্যালসিয়াম ফসফেট ভাঙবে 3Ca plus 2 আর দুটো ফসফেট আয়নে, তাহলে এদের গাঢ়ত্বটা হবে এটা 3S, যদি এস করে ধরি আমি এদের দ্রাব্যতা তাহলে এটা হবে 2S। তাহলে কেএসপি হচ্ছে Ca plus 2 to the power 3, সামনে 3 আছে, আর phosphate PO4 3 minus to the power 2, কারণ কি সামনে 2 আছে। তাহলে এদের মানগুলো বসিয়ে দাও, 3S cube 2S square, দেখো মানটা যেটা চলে আসছে 108 S to the power 5, তাহলে S to the power 5 হচ্ছে কেএসপি বাই 108, তাহলে S equal to root over fifth root Ksp by 108, অর্থাৎ তুমি এটাকে এরকম করে লিখতেও পারো যে কেএসপি বাই 108 whole to the power 1/5, তুমি এটাও লিখতে পারো, কোনো অসুবিধার কিছু নেই। তাহলে এইভাবে লেখা যেতে পারে। ঠিক একইভাবে দেখো এখানে সিলভার ক্রোমেটটাও করা আছে, ঠিক আছে।
যেটা একটু আগে বলছিলাম যে দ্রাব্যতা গুণফল আর আয়নীয় গুণফলটা একটু ডিফারেন্ট। আয়নীয় গুণফল যেটাকে KIP লিখেছি, দেখো আয়নিক প্রোডাক্ট, সেটা হচ্ছে কোনো তড়িৎ বিশ্লেষ্য পদার্থের আয়ন সমূহের গাঢ়ত্বের গুণফল ঘাতসহ, এর মানটা কিন্তু স্থির হয়। এই জায়গাটা মাথায় রাখবে, দ্রাব্যতা গুণফলের ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু একরকম নয়। এই দ্রাব্যতা গুণফল কিন্তু তোমার একটা জিনিস খেয়াল রাখো, আয়নীয় গুণফল যদি দ্রাব্যতা গুণফলের থেকে বেশি হয় তাহলে লবণটি দ্রবণ থেকে অধঃক্ষিপ্ত হবে, আর কম হলে সেটা দ্রবীভূত হয়ে থাকবে। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, এইটা মাথায় রেখে দিও, ঠিক আছে? কখন কোনটা দ্রবণ থেকে অধঃক্ষিপ্ত হবে না হবে, এই জাতীয় একটা প্র্যাকটিক্যাল বেসড কোশ্চেন তোমাদের কয়েকটা দেয়, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করবে। এই যে ধাতব আয়নের গ্রুপ বিশ্লেষণে লেড গ্রুপ 1 এবং গ্রুপ 2 দুটিতেই অধঃক্ষিপ্ত হয় কেন? দেখো অ্যান্সারটা আমি তোমাদের করেও দিয়েছি, কোনো অসুবিধার কোনো কারণ নেই। তোমরা এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো, যদি কোনো বুঝতে কোনো অসুবিধা হয় আমাকে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। আর দেখো এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে অ্যাসিড মিশ্রিত দ্রবণে জিঙ্ক কপার আর জিঙ্ক প্লাসের H2S পাঠালে শুধুমাত্র কপার সালফার অধঃক্ষিপ্ত হয়, জিঙ্ক সালফাইড হয় না। আবার ক্ষার মিশ্রিত হলে কিন্তু তখন দুটোই অধঃক্ষিপ্ত হয়। খুব ভালো দুটো প্রশ্ন। শুধু একটা জিনিস শুধু মাথায় রাখবে, অধঃক্ষেপণের কনসেপ্ট কিন্তু এইটা, যেটা আমি তোমাদের একটু আগে বলে এলাম, সবসময় এটা লিখেই করবে। সুতরাং বোঝার ব্যাপারটার মধ্যে কিছু আর রইল না, শুধু একটা জিনিসই মাথায় রাখতে হবে যে তার এই যে গাঢ়ত্বের গুণফল তার কেএসপিকে অতিক্রম করলো কি করলো না, কোন ক্ষেত্রে করছে, যে ক্ষেত্রে অতিক্রম করছে গাঢ়ত্বের গুণফল তোমার আয়নীয় গুণফল যখনই অতিক্রম করে যাচ্ছে তখন অধঃক্ষিপ্ত হচ্ছে, আর যে ক্ষেত্রে অতিক্রম করতে পারছে না সেক্ষেত্রে অধঃক্ষিপ্ত হচ্ছে না। অর্থাৎ এক্ষেত্রে জিঙ্ক সালফাইডের ক্ষেত্রে অতিক্রম করতে পারছে না বলে অধঃক্ষেপণ হচ্ছে না, সেটা দ্রবীভূত অবস্থায় রয়ে গেল। আর ক্ষারীয় মিশ্রিত দ্রবণের ক্ষেত্রে যাই লিখি না কেন আলটিমেট কথা ওটাই থাকবে যে আয়নীয় গুণফলটা দুই ক্ষেত্রে মানে কেএসপিকে অর্থাৎ দ্রাব্যতা গুণফলকে অতিক্রম করে যাচ্ছে, তাই তাদের অধঃক্ষেপণটা হচ্ছে। ঠিক আছে, তাহলে তোমাদের থিওরিটিক্যাল পার্ট থেকে যা যা প্রশ্ন আসতে পারে তার বিষয়টা আমি পুরোপুরি আলোচনা করে দিলাম। এরপরের ভিডিওগুলো তো আমার সঙ্গে থেকো, আমি তোমাদের বেশ কিছু অঙ্ক দেখাবো এবং অঙ্কগুলো কিন্তু করতে হবে। ভালো থেকো।